দেখেন ওনারা কি অবস্থা করতেছে, হাটের মধ্যে কি অবস্থা করতেছে। পুলিশ অফিসার করছে। এই কে কে গায়ে মারছ? সাহস থাকলে লাইভে আয়, এই লাইভে আয়। আমার সব ঠিক আছে, আমার কাগজ কেন দিছি? উনি কিভাবে আমার কাগজ নিয়ে ফেলে হুট করে? উনি অন্য মানুষ দিয়ে অন্য মানুষ দিয়ে ভিডিও করেছে, পাবলিক দিয়ে। উনি নিজে না ভিডিও করবে, উনি দায়িত্ব আছে, উনি ভিডিও করবে। পাবলিক দিয়ে কিভাবে ভিডিও করবে? আমি এখান থেকে এক পাও সরবো না। আমি থাকলে সামনে আই. কোথায় গেছস? আই, গায়ে হাত দিছিস না? দেখবো আমি কি সাহস। এখন র্যাব আনবো, আমার প্রোগ্রাম ক্যান্সেল, এখন র্যাব আনবো আমি এখানে। একটা মেয়ে মানুষ, আপনাদের এলাকার মেয়ে, আমার আমার গাড়ির হয়রানি হচ্ছে, আপনারা তামাশা দেখতেছেন এখানে, এখানে তামাশা দেখতেছেন আপনারা। আমার দিকে কথা না বলে অফিসার নিয়ে কথা বলছেন আপনারা। হ্যাঁ হ্যাঁ, শুনেন,
আপনি পুলিশ পুলিশ বাইরে মানুষ মানুষ এখানে ভিডিও করা গোটা।
আমি মোবাইল নিয়েছি, উনি কাগজ দেখতে চাইছে, কাগজ দিছি। হুট করে মানুষ নিয়ে এসে উনি মার খাওয়াইছে, হুট করে মানুষ নিয়ে এসে উনি মার খাওয়াইছে এখানে।
এই এটা এটা হন হন ভিডিও করছ, ব্যাক কোনার ক্যামেরা আছে।
রক্তাক্ত। আমি তামাশা দেখাবো ওকে?
ক্যামেরা এই ইধার যা সগনের আর হোজ
বলি না, আমি বলি কেরানীহাটের মধ্যে আমি প্রোগ্রামে যাওয়ার অবস্থায় এখানে কালাম নামে আরেকটা মানিক নামে ওনারা হুট করে আমার গাড়ি দেখতে চাইছে। আমি গাড়ি থেকে নামছি, উনি আরেকটা পাবলিক দিয়ে আমার গাড়ি হুট করে ভিডিও করতেছে। আমি বলছি গাড়ি না দেখার অবস্থায় আপনি কিভাবে ভিডিও করতে পারেন? পাবলিক দিয়ে তো আপনি ভিডিও করাইতে পারেন না। আপনার গায়ে পোশাক আছে, আপনি করাইতে পারবেন, আপনি করাইতে আপনি করতে পারবেন ভিডিও।
মোবাইল দেখো বাইনা ইয়ান দে ইয়ান দে ইদার পাবলিক দিন মারাইয়ে
অন্য পাবলিক দিয়ে কিভাবে ভিডিও করতে পারেন? উনি আমার কাগজ কতগুলো কতগুলো পাবলিক এনে উনি তামাশা দেখাইছে। উনি দায়িত্ব আছে, উনি ভিডিও করতে পারবে, অন্য পাবলিক দিয়ে ভিডিও করাইতে পারবে। আমার এখানে কি মদ আছে, গাঁজা আছে? হুট করে ভিডিও করে বলবে যে মেরির গাড়িতে মদ আছে। আমি এত বছর পর্যন্ত সম্মানের সাথে চলছি, উনি হুট করে গাড়ি দেখতে চাইছে, আমি মালিকানার জন্য দিচ্ছি। আজকে আমার সাথে করছেন, আপনার মেয়ের সাথে একদিন হবে। দয়া করে আমাকে কেউ থাকলে আমাকে হেল্প করেন, আমাকে আপনি না ভিডিও করতে পারবেন, পাবলিক দিয়ে কেন ভিডিও করেছেন? আমি মোবাইল নিয়ে নিছি।
আয়াত দুলা ভাই
এরপর উনি কাগজ দেখতে চাইছে, কাগজ দেখাইছি, বলছে মালিকানা তো আপনার নামে নাই। আমি বলছি মালিকানা এটা কি গাড়ি কি আমি চুরি করে আনছি? আমি ট্রান্সফারের জন্য দিয়েছি। এটা কেরানীহাটের মেন স্টেশনে করছে। আমি এতবার বলছি, মানুষে তামাশা দেখতেছে, আমার গাড়ি ছেড়ে দেন, আমার গাড়ি ছেড়ে দেন।
উনি আমার ড্রাইভার না কাগজ না তুমি না না লাগবে না। উনি কত বড় ভদ্র, ওনাকে যদি আমি ট্রান্সফার করতাম আমার বাপের নাম পাল্টে দিব আমি।
আমি মালিকানা ট্রান্সফারের জন্য দিয়েছি, উনি ছাড়ে নাই।
এই দুলা ভাই
আমি যখন লাইভ দিছি, যারা যারা অসম্মানী করছে তারা সবাই পালাই গেছে।
কেরানিয়ান মোড়ের মধ্যে আছে
আমি যখন লাইভে জয়েন করছি, সবাই মিডিয়া জগতের মানুষ বলে কি আমাদের সম্মান নাই? আমরা তো সম্মানের সাথে চলে আসতেছি, যেখানে যাই সেখানে সম্মান পাই।
এ পুলিশ কুত্তার বাচ্চারা যদি আমি বেটে না পারি।